হ্যালো, সবাই কেমন আছেন? অনেক দিন পরে একটা ভিডিও করতে আসলাম। একটা না, যেহেতু করছি তাহলে তিন চারটা করব, কারণ আপনাদের অনেক কিছু জানার আছে। আপনারা চেম্বারে এসে বলেন যে আপনি ভিডিও কেন করছেন না, আমরা অনেক কিছু জানতে পারছি না। তো যেগুলো আপনাদের কোয়েশ্চেন আর কি। হ্যাঁ, প্রথম কথা যে আমরা ল্যাপারোস্কোপি কাদের করি। ল্যাপারোস্কোপি মানে তো আপনারা জানেন যে পেটের মধ্যে ছোট ছোট তিনটা চারটা ছিদ্র করে আমরা অপারেশন করি। তাহলে কি অপারেশন করি? প্রথম কথা যে যে কোনো, এটা তো আপনারা বুঝতেই পারছেন, যে কোনো টিউমার, সিস্ট এগুলো আমরা ল্যাপারোস্কোপির মাধ্যমে অপারেশন করতে পারি। মাথায় রাখবেন যে জরায়ু থাকে, দুই পাশে দুটো ডিম্বাশয় থাকে, ঠিক আছে? তো আপনারা ডিম্বাশয়ে যে টিউমার হয় বা সিস্ট হয়, ডিম্বাশয়ের মধ্যে সিস্ট হয়, কিন্তু জরায়ুর মধ্যে কিন্তু সিস্ট না, জরায়ুর মধ্যে শুধু টিউমারই হয়, যেটা ফাইব্রয়েড বা মায়োমা বা অ্যাডেনোমায়োমা বা অ্যাডেনোমায়োসিস এগুলো লেখা থাকবে দেখবেন, বা বাল্কি ইউটেরাস, হ্যাঁ, এগুলো লেখা থাকে। তো জরায়ুর যে কোনো অপারেশনও আমরা হচ্ছে যে ল্যাপারোস্কোপিক্যালি করতে পারি। আবার এই যে ডিম্বাশয়ের যে সিস্ট টিউমার, সেটা চকলেট সিস্ট হতে পারে বা ডারময়েড সিস্ট হতে পারে বা যে কোনো ধরনের সিস্ট, বা অনেক সময় পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, যেটা পিসিওএস, অনেক বড় বড় ডিম্বাশয় থাকে, ওটা সিস্ট না কিন্তু এটা এক ধরনের ডিজিজ, সেগুলোর ক্ষেত্রেও আমরা ল্যাপারোস্কোপি করে থাকি। আচ্ছা, ল্যাপারোস্কোপি নিয়ে আমরা এখন বেশি বেশি কেন বলি, যে যে কোনো অপারেশন আগে আমাদের দেখবেন যে যে কোনো টিউমারের অপারেশন করতে গেলে তিন দিন হসপিটালে থাকা লাগতো, একটা বড় করে পেট কাটা লাগতো। কিন্তু ল্যাপারোস্কোপি এখন এত সুপার কসমেটিক, হ্যাঁ, যে আমরা পরের দিনই ছেড়ে দিতে পারি। যেহেতু যত বড় অপারেশনই হোক আমরা হচ্ছে শুধু ছোট ছোট ছিদ্র দিয়েই সেটা বের করে নিয়ে আসতে পারি। এমনকি এটা আপনারা অনেকেই জানেন না যে জরায়ু ফেলার অপারেশন, হ্যাঁ, অনেক সময় দেখবেন যে আপনাদের যাদের বেশি বয়স হয়ে গিয়েছে তাদের বা মাঝারি বয়সী অনেক বেশি ব্লিডিং হচ্ছে, অনেক বড় টিউমার, যে জরায়ুটা আর রাখা যাচ্ছে না, ওষুধে কাজ হচ্ছে না, অনেক দিন ধরে ব্লিডিং হচ্ছে, ওষুধপত্র খান, কিছুদিন খেলে ভালো থাকেন, আবার ছেড়ে দিলেই আবার হিউজ ব্লিডিং হয়, হ্যাঁ, বা পেটটা ভারী ভারী লাগে, এরকম মানে জরায়ুটা অনেক মোটা সোটা। তো ওরকম ক্ষেত্রে আমরা যদি জরায়ু ফেলার অপারেশনও হই হয় সেটাও ল্যাপারোস্কোপিক্যালি করতে পারে এবং পরের দিন চলে যেতে পারেন, যেটা আগে আমরা চিন্তাই করতে পারতাম না, তাই না? এই তিন ছোট ফোঁটা দিয়েই কিন্তু সবটা করা সম্ভব, মাথায় রাখবেন। আচ্ছা, আর যেটা বললাম যে যে কোনো ধরনের সিস্ট তো করাই যায়। এছাড়া আর কি করা যায়? এছাড়া যদি অনেক সময় টিউবে বাচ্চা ধরলে বা সেটা ফেটে গেলে, বাচ্চাটা ধর চিকন জায়গায় তো আর বাচ্চা থাকতে পারে না, বড় হতে পারে না, তো দেখা যায় ছয় সাত আট সপ্তাহের সময় এটা ফেটে যায়। তো যে কোনো একটোপিক, এটাকে আমরা বলি একটোপিক প্রেগনেন্সি, তাহলে একটোপিক প্রেগনেন্সি ফাটা বা না ফাটা অবস্থায় যে কোনো অবস্থায় যে কোনো সময় যদি জরুরি অবস্থা তৈরি হয় সেই অপারেশনও আমরা মানে ল্যাপারোস্কোপিক্যালি করতে পারি, ঠিক আছে। আর যদি বলেন বন্ধ্যাত্বের ক্ষেত্রে আমাদের কি কাজে লাগে, এখানে আমরা দুইভাবে ল্যাপারোস্কোপি করি। একটা হচ্ছে ডায়াগনস্টিক আর একটা থেরাপিউটিক। যে একটা মানুষের মানে একটা কাপলের ধরেন যে সব কিছু ঠিক আছে, তার ডিম ভালো, ডিম ফুট মানে আপনার জরায়ু ভালো, হাজব্যান্ডের সিমেন্ট ভালো, মানে বীর্যটা ভালো, সবই ভালো, কিন্তু বাচ্চা হচ্ছে না, হ্যাঁ, সেই সব ক্ষেত্রে আমরা তো ডায়াগনস্টিক এবং থেরাপিউটিক দুইভাবেই আমরা ল্যাপারোস্কোপি করতে পারি। ডায়াগনস্টিক মানে আমরা শুধু দেখে আসা যে সমস্যাটা কোথায়, হ্যাঁ, তো সমস্যাগুলো দেখা যায় কি যে টিউবটাও খোলা আছে, কিন্তু টিউবের সাথে যে ওভারি রিলেশনশিপটা, মানে টিউবের মাথায় কতগুলো আঙ্গুলের মতো থাকে, এগুলোকে আমরা বলি ফিমব্রিয়া, হ্যাঁ, যেটা দিয়ে হচ্ছে সে ডিম্বাশয় থেকে ডিম এভাবে ধরে নিয়ে আসে। অনেক সময় দেখা যায় ওইটা এরকম মুঠ এরকম করে বন্ধ হয়ে আছে বা অন্যদিকে ফিরে আছে, হ্যাঁ, যে কারণে সে কিন্তু ডিম নিতে পারছিল না, সব কিছু ঠিকঠাক মতো হচ্ছে কিন্তু সে ডিমটা কালেক্ট করতে পারছে না, তো ওইটা আমরা ঠিক করে দিয়ে আসলাম। বা পেটের ভেতরে জোড়াতালি লেগে আছে, হ্যাঁ, একটার সাথে একটা পেঁচিয়ে আছে, তো এগুলো সব ঠিক করে আসা যায়, হ্যাঁ, তো আমরা ডায়াগনস্টিক এবং থেরাপিউটিক ওইটা করতে পারি। এছাড়া কি করি যে অনেক সময় দেখবেন যে যত ইঞ্জেকশনই দেই, দশটা বারোটা পনেরোটা ইঞ্জেকশন দিলেও ডিম বড় করা যাচ্ছে না, মানে এটাকে আমরা বলি যে ইঞ্জেকশনগুলোকে আমরা বলি গোনাডোট্রফিন, মানে নন রেসপন্সিভ টু গোনাডোট্রফিন। যখন এই রেসপন্স করে না তখন আমরা ল্যাপারোস্কোপিক ওভারিয়ান ড্রিলিং করি, মানে এই ডিম্বাশয়গুলোকে ফুটিয়ে ফুটিয়ে ছোট করে দিই এবং হচ্ছে যে তখন দেখা যায় যে ইঞ্জেকশন দিলে বড় বড় ডিম চলে আসে, হ্যাঁ, এটাকে বলে ল্যাপারোস্কোপিক ওভারিয়ান ড্রিলিং। এটাও খুবই একটা কার্যকর পদ্ধতি। সুতরাং একটা পর্যায়ে গিয়ে আমরা যদি দেখি যে ইঞ্জেকশনেও কাজ হচ্ছে না, তখন কিন্তু আমরা ল্যাপারোস্কোপিক ওভারিয়ান ড্রিলিং করি, ঠিক আছে। এই হচ্ছে আপনাদের ল্যাপারোস্কোপির কথা। এখন ল্যাপারোস্কোপিটা এত সুপার কসমেটিক, সমস্যা একটাই, যেহেতু এটা সুপার কসমেটিক একটু খরচ বেশি পড়ে, কিন্তু আমি বলবো যে এখন আগে আমরা পিছনের দিকে অপারেশনটা রাখতাম, এখন কিন্তু দেখা গিয়েছে যে ল্যাপারোস্কোপিটা যদি আমরা আগের দিকে করি একটু বেগ পেতে হয় খরচটা মেনটেন করতে, অত বেশিও না। দেখা যায় যে পেট কাটা অপারেশন তিন দিন কেবিন নিয়ে থাকতে গেলে যে খরচ পড়ে আলটিমেটলি কাছাকাছি পড়ে যায়। সেই হিসেবে আমরা যদি ল্যাপারোস্কোপিটা আগের দিকে করি সেক্ষেত্রে সাকসেসটা অনেক ভালো আসে, রোগী অনেক ভালো থাকে। এমনকি যে জরায়ু ফেলার অপারেশন এগুলো এত মানে আমরা এত স্মুথলি করি এখন, পেশেন্ট একদম পরের দিন ঝরঝরে হয়ে যায়, হ্যাঁ। সো ল্যাপারোস্কোপি নিয়ে ভয়ের কিছু নেই। অপারেশন মানেই খুব বড় কিছু তা না, কিন্তু এখন যেমন যে দেখবেন যে বিউটিফিকেশনের জন্য বিভিন্ন রকম অপারেশন করে, এখানে সেখানে ফিলার দিচ্ছে, অপার মানে ল্যাপারোস্কোপিটা কিছুটা এই ধরনের মানে সুপার কসমেটিক হয়ে গিয়েছে, এটাকে ঠিক আসলে ওই রকম অপারেশনের মতো ধরা যায় না। সুতরাং ল্যাপারোস্কোপি শুনলেই ভয় পেয়ে যাবেন না, তবে অবশ্যই এটা আমরা অজ্ঞান দিয়ে করি, ভালো জায়গায় ভালো, যে কোনো ছোট হোক বড় হোক সব অপারেশন ভালো জায়গায় করা উচিত, ঠিক আছে। আচ্ছা, আরেকটা প্রশ্ন আপনারা করেন যে কাদের প্রসপেক্ট ভালো, কাদের প্রসপেক্ট খারাপ। আপনারা হচ্ছে কি এসেই দেখা যায় যে প্রথমেই কাগজপত্র দিয়ে টিয়ে তারপরে বলেন যে কি মনে হচ্ছে, হবে না হবে না। তো এইটার একটা প্রসপেক্ট আপনি মনে রাখবেন যে যার অনেক দিন ধরে হচ্ছে না, হ্যাঁ, ধরেন আট দশ বছর হয়ে গিয়েছে, তার বয়সটা বেশি, ত্রিশ ক্রস করে গিয়েছে, হ্যাঁ, বা পঁয়ত্রিশ ক্রস করে গিয়েছে মেয়েটার, বা ছেলেটারও দেখা গেছে যে বয়স বেশি বা ওজন বেশি বা তার হরমোন বা ডায়াবেটিসের সমস্যা আছে, এরকম আদার সমস্যা আছে। আবার সবচেয়ে বড় ব্যাপার মেয়েটার এএমএইচ লেভেল, মনে রাখবেন অ্যান্টি মুলারিয়ান হরমোন। দেখবেন যে আপনারা তো যারা ট্রিটমেন্টের মধ্যে দিয়ে যাচ্ছেন, যে বিভিন্ন টেস্ট করেন আপনারা, সেখানে এএমএইচ এএমএইচ লেভেলটার উপরও প্রসপেক্ট অনেক বেশি নির্ভর করে। তাহলে এটা কত নর্মাল, কত এটা নর্মাল হচ্ছে যে আমরা বলি এক থেকে সাড়ে তিন, হ্যাঁ, বা আড়াই থেকে সাড়ে তিন পেলে আমরা খুশি হই, ঠিক আছে। তো যদি এটা একের নিচে নেমে আসে বা দেড়ের নিচে নেমে আসে, আমরা বুঝি যে ডিমগুলো দ্রুত ফুরিয়ে যাচ্ছে এবং এখানে আমাদের ইনজেকশন অনেক বেশি লাগবে এবং ইনজেকশন দেওয়ার পরও কতটুকু কাজ করবে তখন আমরা সন্দিহান থাকি, ঠিক আছে। সুতরাং এএমএইচ লেভেল যদি দেখেন যে দেড়ের একের ঘরে চলে আসছে আর কি, মানে দেড়ের কম চলে আসছে, তখনই কিন্তু আপনারা মানে একদম নাকে মুখে তাড়াতাড়ি করে চিকিৎসা নিয়ে ফেলতে হবে কিন্তু, হ্যাঁ, কারণ আমরা বুঝ তখন বুঝি যে খুব দ্রুত তার ডিমগুলো ফুরিয়ে যাচ্ছে, মানে মেনোপোজাল লেভেলে চলে যাচ্ছে। মেনোপোজাল মানে কি? মানে এটা খুবই আশ্চর্যজনক। এইটা মানে আমরা যে ভেজাল খাই, ভেজাল চলি, স্ট্রেসফুল লাইফ লিড করি, এটার প্রমাণ এটা যে আগে মানুষের মেয়েদের পঁয়তাল্লিশ পঞ্চাশ বছরে ডিম ফুরাতো, মাসিক বন্ধ হতো, কিন্তু এই ডিম ফোরানোটা এখন ত্রিশে এসে ঠেকেছে। আমি অবাক হয়ে যাই যে ত্রিশ বছর বয়সে আঠাশ ত্রিশেই দেখা গেছে যে ডিম একের নিচে চলে এসেছে, এএমএইচ লেভেলটা অনেক বেশি। ইভেন কি আগে আমি মনে করতাম যে মেয়েরা যারা ক্যারিয়ার করে শহরে যারা, তারাও দেখা যায় দেরিতে বিয়ে করছে, দেরিতে বাচ্চা নিচ্ছে, তাদের শুধু খারাপ হয়। কিন্তু অবাক ব্যাপার যে গ্রামের যারা আছে আমি দেখছি তাদের এখন তাদের ডিমটা বেশি খারাপ থাকছে। হ্যাঁ, তার মানে এটা নিউট্রিশনের সাথেও অনেকটা জড়িত। সে হয়তো পোর নিউট্রিশন, নিজের যত্ন নেয় না, ভাত আর ভর্তা খেয়ে থাকছে, ডাল খাচ্ছে, বাট মাছ মাংস দুধ ডিম খাচ্ছে না, অনেক বেশি পরিশ্রম করছে। শুধু তাই না, ওদের চেহারায়ও দেখবেন ত্রিশ বছরের মেয়ের চেহারা হয়ে যাচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশের মতো, এইজিং হয়ে যাচ্ছে। সুতরাং মেয়েরা প্লিজ নিজের যত্ন নেবে এবং বাচ্চার ব্যাপারে আপনার লাইফে অনেক অনেক কাজ করার আছে, সেগুলো আপনারা করবেন, বাট বাচ্চা একটা দুইটা বাচ্চা নেবেন, সেগুলো একটু কাইন্ডলি তাড়াতাড়ি নিয়ে ফেলবেন, ত্রিশের মধ্যে অবশ্যই নিয়ে ফেলার চেষ্টা করবেন। প্রথম বাচ্চাটা পঁচিশে, সেকেন্ড বাচ্চাটা ত্রিশে নিয়ে ফেলার চেষ্টা করবেন, অন্তত একটা বাচ্চা নিয়ে ফেলবেন, ঠিক আছে? তো ঠিক আছে, সামনে আরও কথা হবে। আর আপনারা কী কী জানতে চান আমাকে জানান, আমি হচ্ছে আপনাদের যেসব প্রশ্ন আছে সেগুলো একটু ছোটো ছোটো অ্যান্সার দেওয়ার চেষ্টা করছি, দেখি আর কী কী প্রশ্ন আছে। ভালো থাকেন, আর সামনাসামনি আসলে কথা হবে। আমি আনোয়ার খান মডার্নে ধানমন্ডিতে শনি থেকে বুধ এই পাঁচ দিন চেম্বার করি, ছটা থেকে দশটা। আমার আইডিতে পিন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার আছে, ওখানে সিরিয়াল দিতে পারেন। আর না হলে আপনার বাসার কাছেও যে কোনো ডাক্তারের তত্ত্বাবধানে হলেও থাকবেন, নিজের যত্ন নেবেন অবশ্যই, ঠিক আছে? ভালো থাকেন, বাই।